জন ফেরেশতা এসে প্রস্তাব দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন? আল্লাহ তাআলা তা দেখতেছেন, তিনি আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের সাথে পাহাড়ের ফেরেশতা আছে, আপনি যদি অর্ডার দেন তাহলে পাহাড়িয়া পাহাড়কে এক এক জায়গায় নিয়ে গোটা তায়েফবাসীকে চেপে ধরে মরিচ বাটা করে দুনিয়া থেকে বিদায় করে দেব। আল্লাহ তাআলা বলেছেন, ও মালাকাল মাউত আজরাইল, তুমি চলে যাও, আমার বন্ধু যা বলবে ওইটাই আমার অর্ডার, তার জবান থেকে যা বেরোবে সেইটাই আমার অর্ডার, কার্যকর করে দিয়ে চলে আসবা। ইয়া রাসূলুল্লাহ আপনি একটু অর্ডার দেন, এখনই আমরা তা কার্যকর করে দিয়ে চলে যাই। নবীজি বললেন, ও মালাকাল মাউত আজরাইল, ও আমার বন্ধু জিবরিল, শুনে নাও, ওরা আমাকে বোঝে নাই এই জন্য মারছে। ওরা যদি জীবনে ঈমান নাও আনে, ওদের প্রজন্মে পরবর্তীতে যদি কোন বংশধর বেরিয়ে আসে, তাদের ভিতরের থেকে কালেমা গ্রহণ করা মানুষের অভাব নাও হতে পারে। আমি যদি এদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য অর্ডার দেই, তাহলে আমি পরবর্তীতে কালেমার দাওয়াত পৌঁছাবো কার কাছে? জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা চলে গেলেন। এই দৃষ্টান্তটা দিলাম এজন্যে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের জন্য কখনো প্রতিশোধ পরায়ণ হন নাই। যখন মক্কা বিজয় হয়ে গেল, রাতের আধারে মক্কা থেকে বেরিয়ে গেলেন। দশ বছর পরে তিনি যখন ফিরে আসলেন, দশ হাজার সাহাবী, দশ হাজার তরবারি যারা মক্কা থেকে বের করে দিয়েছে, যারা নির্মম নির্যাতন করেছে, শুধু একটু চোখের ইশারা দেবে কল্লা উড়ে যাবে তরবারির আঘাতে, বলেন ঠিক কিনা? প্রতিশোধ নেন না। কিন্তু যখন কালেমার দাওয়াত দিলেন রোম সম্রাট হেরাক্লিয়াসকে এবং দাওয়াতের চিঠিটা দিলেন সিরিয়ার গভর্নর এর কাছে, সিরিয়ার গভর্নর সাথে সাথে তাকে ধরে হত্যা করে ফেলল। নবীজি বললেন, সাহাবারা তৈরি হও, আল্লাহ তাআলার কালেমার দাওয়াত দিয়েছি, আল্লাহ তাআলার খলিফা, আল্লাহ তাআলার দূত তাকে হত্যা করেছে, প্রতিশোধ নিতেই হবে। সাহাবী প্রস্তুত করলেন তিন হাজার। কয় হাজার? তিন হাজার। তিন হাজার সাহাবী এরা রওনা হয়ে চলে গেলেন মদিনা থেকে চার শত মাইল দূরে সিরিয়ার সীমান্তে মুতা নামক একটি জায়গায়। সেখানে শুরাহবিল আমর সিরিয়ার গভর্নর, যে হারেস ইবনে উমাইরকে হত্যা করেছে, উনি এক লক্ষ সৈন্য নিয়ে আসলো। এই যুদ্ধে আল্লাহ রসুল তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন। বলেছেন তিনজন যদি চলে যায়, চতুর্থ নম্বরে তোমরা কোন একজন সেনাপতি বানিয়ে নিও। তিনজন সেনাপতি হলেন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরের পালক পুত্র, হুজুর আব্দুল্লাহ বিন রওয়াহা, এরপরে জাফর হুজুরের চাচাতো ভাই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইরা আমার, তিনজন সেনাপতি চলে গেলেন, এক লক্ষ রোমান সৈন্য, অপরদিকে তিন হাজার মধ্যে মুজাহিদ মদিনা থেকে গিয়া চার শত মাইল দূরে সিরিয়ার সীমান্তে রোম সম্রাটের বর্ডার, আরব রাজ্যের বর্ডার, অপরদিকে রোম সম্রাটের বর্ডার, এর মাঝখানে তারা দাঁড়িয়ে গেলেন। রোমান সৈন্যরা আক্রমণ করতেছে। আল্লাহ নবীর সাহাবীরা নামাজের মতো কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে গেলেন। এরপরে যুদ্ধ পরিচালিত হচ্ছে। এক লক্ষ রোমান সৈন্য, তাদের কোনো কিছু সমরাস্ত্রের কোনো অভাব নাই। তারা এক লক্ষ সৈন্য এক চোটে হামলা করেছে, কিন্তু তিন হাজার মধ্যে মুজাহিদ কাতার বন্দী হয়েছে। একটু চুল পরিমাণে ওরা কাতার ভাঙতে পারে নাই। তিনজন শহীদ হয়ে গেল। চতুর্থ নম্বরে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তরবারি ধরলেন। আট দিন পর্যন্ত যুদ্ধ চলতে লাগলো, আর খালিদ বিন ওয়ালিদের হাতে আট খান তরবারি ভেঙে গেল। আল্লাহ তাআলা বিজয় এদেরকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এক লক্ষ সৈন্য, অপরদিকে তিন হাজার। এখন হিসাব করে দেখলাম মুসলমান হলো একজন, আর ওরা হলো তেত্রিশ জন। কয়জন? তেত্রিশ জন, আর এরা একজন। তিন হাজার যদি মোকাবেলা করে এক লক্ষ সৈন্যের সাথে, তাহলে কতজন? তেত্রিশ জন, এদিকে একজন। এখন সীমান্ত এরিয়া বর্ডারে যত গোত্র ছিল, যত নেতা ছিল, যত এলাকা ছিল, যা রোমান সম্রাটের অধীনস্থ ছিল, এরা সব আস্তে আস্তে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই লাইনে হাঁটা শুরু করছে, তাদের আনুগত্য ছেড়ে দিয়েছে। এটা একটা কথা হইল, মান মর্যাদা কিচ্ছু নাই। আবার রিপোর্ট চলে গেল যে আমাদের তো মান সম্মান থাকলো না, তিন হাজার সৈন্য এর মোকাবেলায় এক লক্ষ কিছুই করতে পারলাম না। তখন রোম সম্রাট কায়জার উনি বলেন, আগামী বছরে যুদ্ধ হবে, প্রস্তুতি নাও। সীমান্ত এরিয়া বর্ডারে সৈন্য জমা হচ্ছে, এক লক্ষ সৈন্য জমা হয়ে গেছে। রোম সম্রাট হেরাক্লিয়াসের ভাই থিওডর, এই থিওডর নিয়ে আসছে আর এক লক্ষ। এভাবে করে তারা পাঁচ লক্ষ সৈন্যের একটা প্রস্তুতি গ্রহণ করেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এদিকে ডাইরেক্ট ঘোষণা দিলেন, যুদ্ধ হবে রোমান সৈন্যদের সাথে, তোমরা প্রস্তুতি নাও এবং সাহায্য করো। যুদ্ধের এই তহবিলে কে কি দিবা দিতে থাকো। তখন কম্পিটিশন শুরু হয়ে গেল সাহাবাদের ভিতরে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবতেছেন, জীবনে কোনোদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দান করে পারি নাই, এই জন্য তিনি গোপনে তার সম্পদের অর্ধেক পরিমাণ দান করে দিলেন। অন্যান্য সাহাবারা তারাও নবীজির কাছে স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা এগুলি দিতে থাকেন, আর নবীজি একটু আঙ্গুল দিয়ে আর মসজিদে নববীতে বসে এগুলি নাড়ায়, মনে মনে একটু হাসে, আরে আমার সাহাবীদের কষ্ট অর্জিত পয়সা আল্লাহর পথে তারা দান করেছে। সুবহানাল্লাহ। এভাবে করে যুদ্ধের তহবিল অনেক বড় হয়ে গেল। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে কি পরিমাণ দান করেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবতেছেন, এবার আমি আবু বকরের সামনে জিতে যাব, আমার সাথে পারবে না, কারণ আমার সম্পদের অর্ধেক পরিমাণ এখানে দান করেছি। জিজ্ঞাসা করা হলো হুজুরের সামনে, ও আবু বকর, তুমি তোমার ঘরে কি রেখে আসছো, কি পরিমাণ দান করেছো? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে আল্লাহ আর আল্লাহর রাসূল ছাড়া আর কিছু রেখে আসি নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওমর লজ্জিত হয়ে গেলেন, আরে ভাই আবু বকর, তোমার সাথে আজকেও পারলাম না। তাবুক যুদ্ধের ফান্ড সংগ্রহ হচ্ছে। চলে গেলেন, তিরিশ হাজার সৈন্য একত্রিত হয়ে গেল। এদের কিনে ডাইরেক্ট চার শত মাইল দূরত্বে উত্তর আরবের সিরিয়ার সীমান্তে তবুক নামক জায়গায় চলে গেলেন। যাওয়ার পরে সেখানে ওরা পাঁচ লক্ষ সৈন্যের সমাবেশ করছিল, কিন্তু ভাবতেছে এবার আসছে তিরিশ হাজার, নেতৃত্ব দিচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। থিওডর হেরাক্লিয়াসের ভাই, তিনি ভয় পেয়ে গেলেন, বড় বড় সেনাপতিরা ভয় পেয়ে গেলেন। আল্লাহর নবী সীমান্ত এরিয়া বর্ডার ক্রস করে রোম সাম্রাজ্যের মধ্যে গিয়া সেখানে বিশ দিন পর্যন্ত অপেক্ষা করেছেন যে কোনোভাবে ওরা হামলা করতে আসে নাকি। বিশ দিন পর্যন্ত পৃথিবীর পরাশক্তি রোম সাম্রাজ্য এই বিশ দিনের মধ্যে আসে নাই। কিন্তু আজকের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলার মন্তব্যটা কি? যুদ্ধ যখন হয়েছে সেখানে পরিবেশটা কেমন ছিল? পরিবেশ হলো পরিবেশ হলো প্রচন্ড খরা। খরার খরার পরিমাণ এইরকম যে আপনি যদি বাদাম দেন বাদাম বাজি হয়ে যায়, আপনি যদি গম দেন, যদি চাল ধান দেন ধান ক্ষয় হয়ে যাবে, এরকম বালু লাফালাফি করে। চৈত্র মাসে আমাদের যেরকম প্রচন্ড গরম, ওর চাইতে বেশি গরম সৌদি আরবে স্বাভাবিক থাকে সবসময়। খরার মৌসুম, সেই বছরটা ছিল দুর্ভিক্ষের, কারো ঘরে কোনো খাবার নাই, ব্যবসা বাণিজ্য কোনো আয় বাণিজ্য নাই, এরপরে সমরাস্ত্র নাই, পানির সংকট। আব্দুল্লাহ বিন ওমা আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসসিরিন তিনি বর্ণনা দিয়েছেন যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তাবুক যুদ্ধের ব্যাপারে তিনি মন্তব্য করেছেন যে আমরা কাফেরা যখন বেরিয়ে গেছি তখন পথিমধ্যে পানির সংকট এত বেশি পরিমাণে হয়েছে যে আমরা পানির অভাবেই মারা যাচ্ছিলাম।
ভাবছি যে এখনই রুহুটা আমাদের বের হয়ে যাবে। যারা সাকি আছে তারা পানির সন্ধানে গেছে, ওনারা ফিরে আসতে যদি একটু দেরি হতো তখন আমরা ভাবতাম যে এই লোকটা পানির তৃষ্ণায় মারা গেছে। পানির তৃষ্ণার পরিমাণ এত মারাত্মক, উট আছে না উট, উটের ভিতরে এক্সট্রা পানি রাখার জন্য স্টোর আছে, আপনারা জানেন তা? জানেন? উট এমন একটা প্রাণী, মরুভূমিতে তো পানি থাকে না, এই জন্য ওরা এক সপ্তাহ পনেরো দিন পর্যন্ত পানীয় পান করবে, এমন পানি ভিতরে একটা স্টোর আছে, ওর মধ্যে রেখে দিতে পারে। মনে করেন মরুসাইম, মরুভূমিতে যদি মরুর ঝড় হয়, বালুগুড়ি এমন ভাবে উঠতে থাকে পৃথিবীর কিচ্ছু দেখা যায় না। ওই সময় উটেরা তাদের মুখ বালুর মধ্যে ঢুকে দিয়ে চুপ করে বসে থাকে। এই ঝড় যদি তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত হয়, তখন ওরা ওই ভিতরের পানি বের করে ওরা স্টোর থেকে বের করে পেটের মধ্যে দিয়ে দেয়, এভাবে করে বেঁচে থাকে আল্লাহ তাআলা। তখন তাবুক যুদ্ধের সময় মারাত্মক পানির সংকট হওয়ার কারণে সাহাবারা উট জবাই করে স্টোর থেকে, উটের পেটের মধ্যে থাকা স্টোর থেকে পানি বের করে সেই পানি পান করে কোন রকম জীবন ধারণ করেছে। বুঝলেন পানির সংকটটা কি কত মারাত্মক। ফসল কাটার মৌসুম, দেশে দুর্ভিক্ষ, ওই সময় অর্ডার হয়েছে যাওয়ার জন্য। আর এদিকে কাফেরদের ষড়যন্ত্রের ধরন হচ্ছে, একদিকে মসজিদে জেরাত তৈরি করেছে ওই বছরে তারা। মসজিদে জেরার নাম শুনছেন? মসজিদে জেরাত আন্তর্জাতিক পরিমণ্ডলে ষড়যন্ত্র করার জন্য একটি মসজিদ তৈরি করেছে। আপনারা এখনো যদি যান সৌদি আরবে দেখবেন মসজিদে জেরাত, মসজিদে কিবলাতাইন, এবার সাহাবাদের বিভিন্ন সাহাবাদের নামে মসজিদ। এই স্মৃতিগুলি আপনারা সেখানে গিয়ে দেখতে পাবেন। তারপরে হুদায়বিয়া সন্ধি বিচ্ছিন্ন করা হলো। সূরা তওবার প্রথম ভাষণে আল্লাহ তাআলা বললেন, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরফ থেকে এই সন্ধি ছিন্ন করে দেওয়া হলো। কারণ ওরা আক্রমণ করে চোদ্দ জনকে হত্যা করেছে, ওরাই ভাঙছে। তখন এরা ভাঙার ঘোষণা দিয়েছেন, ঘোষণা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন। ভাইরা আমার, তাবুকের অভিযান শেষ হয়ে গেল, নবীজি ফিরে আসলেন, আল্লাহ তাআলা ওহী নাযিল করে দিলেন। প্রচন্ড খরতাপের ভেতরে সমস্ত্র নাই, খরতাপ, খাদ্য খাবার নাই, এরকম একটি মারাত্মক অবস্থার ভিতরে হে রাসূল, আপনার যারা আনুগত্য করেছে আমি ওদেরকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, যারা নবীর ইত্তেবা করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। আল্লাহ তাআলা বলেছেন, হে নবী আপনি ঘোষণা দিয়ে দেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার। হে নবী আপনি ঘোষণা দেন, ও দুনিয়ার আল্লাহর গোলামেরা, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে একটা সিঁড়ি আছে, একটা মাধ্যম আছে। সে মাধ্যম হলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে। যদি আমার আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর ভালোবাসা তোমরা পেয়ে যাবা। শুধু ভালোবাসা পাওয়া এখানে শেষ শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জীবদ্দশায় যত গুনাহ করেছো, অন্যায় করেছো, যে পরিমাণ সীমা লঙ্ঘন করেছো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা আনুগত্য অনুসরণ করার কারণে আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। নবীজি ঘোষণা করেছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে আমার আনুগত্য করে নাই, বরং আমার মাধ্যমেই আল্লাহর আনুগত্য করেছে। আমার আসানি ফাকাদ আসাল্লাহ, যে ব্যক্তি আমাকে অস্বীকার করে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে নাই, বরং সে আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেছে। দেখেন মানদণ্ড কি দেখছেন? সত্যের মাপকাঠি একটাই, তা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় এরপরে কোন সাহাবাও সত্যের মাপকাঠি নয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, আমান ইউতি'িল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য যারা করবে তারা চার শ্রেণীর মানুষের সাথে জান্নাতে থাকবে। কয় শ্রেণী? চার শ্রেণী। তাদের মধ্যে প্রথম হলেন নবীরা, নবীদের সাথে এরা জান্নাতে থাকবে। আর সিদ্দিক যারা সত্যবাদী এদের সাথে থাকবে, আর শহীদ যারা শহীদদের সাথে থাকবে, আর যারা নেককার এদের সাথে জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আপনাদের কথাবার্তা ভালো লাগছে কিনা?
শোনেন, আমি অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত। আমার মাহফিলের যে ধরন, আলোচনার যে ধরন, শুধু ক্লান্তির কারণে মানে নিঃশ্বাস উঠে উঠে একটু কথা বলি। আপনারা, আমি আপনাদের কোরআন শোনাবো আস্তে আস্তে, যদি আলোচনা আসে একটু ধৈর্যের সাথে শুনবেন। এটা কোরআনের একটি ক্লাস। চার শ্রেণীর মানুষের সাথে তারা কোথায় থাকবে? জান্নাতে থাকবে। এবং শর্ত হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের কি করতে হবে? আনুগত্য। আনুগত্য মানে কি? অনুসরণ করা। তিনি যা করেছেন সেটা মেনে নিতে হবে, তিনি যা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকতে হবে। এটাই হলো আনুগত্য। সুবহানাল্লাহ। আমরা পারবো এটা? ভাইরা আমার, আল্লাহ তাআলা এইভাবে করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাজাত পাওয়ার জন্য মাধ্যম করেছেন, অনুসরণ করার জন্য তিনি অর্ডার করেছেন। আল্লাহ তাআলাকে যদি পেতে হয় তাহলে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা লাগবে। ভাইরা আমার, আনুগত্য করার ক্ষেত্রে আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র মানদণ্ড করেছেন। তিনি জবান থেকে যা বলবেন সেটাই হলো শরীয়ত, আর যা নিষেধ করবেন তাও শরীয়ত। আদেশও শরীয়ত, নিষেধও শরীয়ত। তিনি কোন শরীয়ত আমাদেরকে দিয়েছেন? হেফজ কোরআন শরীফ না হলে একটু সমস্যা, এই নাজারা কোরআন শরীফ, হেফজ কোরআন শরীফ আছে? শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা, তোমাদের জন্য সেই দিনকে শরীয়ত করা হয়েছে যেই দিনের শরীয়ত এর অর্ডার তার আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে করেছেন। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, যেই শরীয়ত আপনাকে দেওয়া হয়েছে মূসা, ঈসা, আইয়ুব, ইউনুস সকল পয়গম্বরদেরকে একই শরীয়ত দেওয়া হয়েছে, এর বাইরে আর কোন শরীয়ত নাই। বলুন সুবহানাল্লাহ। এক এক পয়গম্বরের কাছে এক এক রকমের আইন বিধান, এমনটা কখনো হয় নাই। শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, হে নবী, আপনাকে যে শরীয়ত দেওয়া হয়েছে ওইটা মূসাকে দিয়েছি, ঈসাকে দিয়েছি, নূহ আলাইহিস সালামকে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে শরীয়ত আমাদের একটাই। শরীয়ত কয়টা? একটা।
ইবলিস শয়তানও একটা। আর মানুষের ভেতরে যখন মানুষ ক্ষমতা পায় তখন তাদের মধ্যে দুইটি স্বভাব প্রকাশিত হয়। কয়টি স্বভাব? দুইটি স্বভাব। একটা হলো অহংকার, আরেকটি হলো স্বৈরতান্ত্রিক মনোভাব। কয়টা? দুইটা। যখন মানুষ টাকা পয়সা অর্থবিত্তের মালিক হয়ে যায় তখন তার ভিতরে দুইটি স্বভাব গ্রহ করে। একটি হলো অহংকার, আরেকটি হলো স্বৈরতান্ত্রিক মনোভাব। এই অহংকার আর স্বৈরতান্ত্রিক মনোভাব এইটাও পুরানো, এটাও কি পুরানো। আজকে বদর, ওহুদ, খন্দক, তাবুক, মুতা, এই যুদ্ধগুলির ইতিহাস আল্লাহ তাআলা কোরআনে তুলে দেন কি কারণে? এটা ইতিহাস, এটা নিয়ে কি হবে? হয়েছে হয়েছে ভালো। ভাইরা আমার, তাবুক যুদ্ধের ইতিহাস, মুতার যুদ্ধের ইতিহাস, বদর যুদ্ধের ইতিহাস, উহুদ যুদ্ধের ইতিহাস, খন্দক যুদ্ধের ইতিহাস, আহজাব যুদ্ধের ইতিহাস, অনেকগুলো ইতিহাস আল্লাহ তাআলা কোরআনে কারিমে তুলে দিলেন এই কারণে, যাতে করে ইতিহাস থেকে বান্দা শিক্ষা নেবে, আর ইতিহাস থেকে শিক্ষা নিয়ে কুফরি শক্তি পৃথিবীতে যখনই আত্মপ্রকাশ করবে, ইতিহাসের শিক্ষা দিয়া কুফরি শক্তির সাথে মোকাবেলা করে এই জমিনে আল্লাহর দ্বীনের পতাকা উড়িয়ে দেবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, স্বৈরতান্ত্রিক মনোভাব এইটা মোমেনদের ভিতরে না মুনাফিক, মুশরিক আর কাফিরদের ভিতরে? কাদের ভিতরে বলে? মুনাফিক আর কাফির শ্রেণীর যারা, তাদের ভিতরে। যারা মুশরিক তারা কি মোমেনদের বন্ধু? যারা কাফির তারা কি বন্ধু? লা ইয়াত্তাখিযুল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ইমানদারদেরকে বাদ দিয়া কখনো তোমরা অন্যদেরকে বন্ধু বানায়ো না, কিন্তু আমরা বন্ধু বানিয়েছি কাকে? ব্রাহ্মণ্যবাদী ভারতকে। আমাদের অবস্থার বারোটা বাজিয়ে দিয়েছে না বলেন?
আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য রক্ষা কবচ তারা নয়, বরং স্বাধীনতা ধ্বংস করার জন্য তারা একটি কারণ। ঠিক কিনা বলে? আজ কোরআনে কারিমের জাতি হিসেবে আত্মপ্রকাশ করে আমাদেরকে একটি প্ল্যাটফর্মে এসে আল্লাহর দ্বীনের পতাকা উড়িয়ে দিতে হবে। ভাইরা আমার, প্রথম আয়াতের ভেতরে দুটি শব্দ পেয়েছি, একটি হলো আল্লাহ নবীর আনুগত্য, আরেকটি হলো সাআতুল উসর, কঠিন মুহূর্তে আল্লাহ নবীর আনুগত্য করা। সাআতুল উসর, সাআতুল মানে হলো সময়, আর উসর মানে হচ্ছে কষ্টের। তাবুক যুদ্ধের সময় হাজারো প্রতিবন্ধকতার পরেও নবীর আনুগত্য যারা করেছে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়েছেন। সাআতুল উসর এইটা সকল নবীদের সময় এসেছে। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে আল্লাহ তাআলা জাতির পিতা করেছেন। কি করেছেন? মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনে সাআতুল উসর আসছে, তিনি কালেমার কথা ঘোষণা করার কারণে নমরুদ তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করলো। তাকে যখন আগুনে নিক্ষেপ করা হচ্ছে সেই সময় ফেরেশতারা আসছিলেন, বলছিলেন আমাদের কাছে সাহায্য চান, আমরা আপনাকে মুক্তি দেয়া দেই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি কোন অন্ধ আল্লাহর গোলামি করি না, আমি আজকের এই মুহূর্তে আগুনে নিক্ষিপ্ত হচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমার মালিক, তিনি দেখতে পাচ্ছেন, তিনি যদি ভালো মনে করেন তাহলে আমাকে রক্ষা করবেন, তিনি আগুনে পুড়ে আমি ছারখার হয়ে যাব, এর মধ্যে যদি তিনি সন্তুষ্ট খুঁজে পান ওই ছারখার হয়ে যাওয়াই আমার জন্য সন্তুষ্টি। বলুন সুবহানাল্লাহ। সাআতুল উসর, আগুন জ্বালিয়ে দেওয়া হলো, ক্ষমতার কারণে স্বৈরতান্ত্রিক হয়ে গেছে কে? নমরুদ। কে হয়েছে? নমরুদ। ভাইরা আমার, প্রায় চল্লিশ কিলোমিটার জুড়ে একটা ছোট্ট মানুষ মারার জন্য আগুনের কুণ্ডালী তৈরি করেছে, কিন্তু চল্লিশ কিলোমিটার আগুন ছড়িয়ে পড়েছে ঠিকই, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এক গাছ পশম জ্বালাইতে পারে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নোটিশ করে দিলেন আগুনের উপরে, হে আগুন, বারদান সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের উপরে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। সুবহানাল্লাহ। চতুর্দিকে লক্ষ লক্ষ কাফির আর মুশরিকেরা তাকায় আছে, নমরুদ সেও তাকানো আছে। নমরুদ দেখতেছে, কি রে আগুন, তোমার কি হইল, তোমার কি দাহ্য ক্ষমতা হ্রাস পাইছে নাকি, কেন তুমি ইব্রাহিমকে জ্বালাইতে পারো না? আগুনের জবান খুলে গেল। নমরুদকে শোনানো হলো, আমার দাহ্য ক্ষমতা আছে কি নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতের যে সিংহাসনে ফুলের বাগানে বসে আছে, পারলে ওই বাগানের মধ্যে একটু হেঁটে আমার ইব্রাহিমের কাছে আয়। আগুন কথা বলেছে, কিন্তু যাওয়ার সাহস নেই। সাআতিল উসর, এটা হচ্ছে দুঃখে কষ্টের সময় যারা পয়গম্বরদের অনুসরণ করেছে। ইব্রাহিম আলাইহিস সালামের যখন বয়স আশি বছর, ওই সময় একটি পুত্র সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন জবাই করো, কোন প্রশ্ন করেন নাই, জবাই করেছেন, কিন্তু জবাইটা হয় নাই। এই জবাইকে বাধাগ্রস্ত করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং পরীক্ষায় পাশ হয়ে গেছে। তিনি বলেছেন অনুকরণীয় আদর্শিক পিতা হচ্ছে মুসলমানদের জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমি প্রথমেই বলেছিলাম, আকাশ এবং জমিনের ভিতরে যত মাখলুক আছে এরা কার গোলাম? এরা হুকুম মানে কার? আল্লাহ তাআলা বলেছিলাম মানুষ মানে কার? মানুষ মানে নেতা। এ নেতাদের ব্যাপারে কোরআন কি বলছে আমি সামনে একটু বলবো। সময় কত দেখেন তো। ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা বলেছেন, ও আমার ইব্রাহিম, আমার ঘর নির্মাণ করো। তিনি এক হাজার মাইল পাড়ি দিয়ে আসলেন বর্তমান মক্কা মুআজ্জামার ওখানে। এসে বলতেছেন, আল্লাহ ঘর নির্মাণ করব কোন জায়গায়, কিছুই তো দেখি না। তখন আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, এই জঙ্গলার মধ্যে তুমি চলে যাও। আর জিবরিলকে বললেন, জিবরিল, আমার কাবা ঘরের নিশানাটা কোন জায়গায়?